আমাদের প্রতিনিধি দেখছেন আর প্লাস নিউজ আর আপনাদের সঙ্গে রয়েছে আমি প্রবীর। বকেয়া ডিএ 50% দিয়ে দেন পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টে বাংলার ডিএ বকেয়া ডিএ মামলার শুনানি 50% ডিএ দেন জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। কি বলেছে বিস্তারিত জেনে নেবো, সরাসরি চলে যাবো নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, ডিএ বকেয়া ডিএ নিয়ে ঠিক কি জানিয়েছে দেশের শীর্ষ আদালত?
দেখো, এ রাজ্যের রাজ্য সরকারি যারা কর্মচারী রয়েছে তাদের জন্য বড়, এবং গত 18 বার সুপ্রিম কোর্টে এই রাজ্য সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা বারবার এজলাসে উঠলেও সেই মামলা শেষ মুহূর্তে কিন্তু শুনানি গ্রহণ করা হয়নি এবং বারংবার তখন আশাহত হয়েছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এবং এই যে আন্দোলন একেবারে কলকাতার রাজপথ থেকে শুরু করে আইনি প্রক্রিয়ায় তাদের যে আন্দোলন, অবশ্যই সেই আন্দোলনের একটা সাময়িক জয় বা স্বস্তি বলা যেতেই পারে। সুপ্রিম কোর্টের বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি সঞ্জীব কারলের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে আজকে রাজ্যের উদ্দেশ্যে যে পর্যবেক্ষণ সেটা স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট। অন্তত 50% যে মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়া হোক। যদিও আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষে যিনি আইনজীবী থাকেন অর্থাৎ অভিষেক মনু সিংভি, তিনি আজকে এজলাসে তার জায়গায় যিনি আইনজীবী হিসাবে রাজ্যের হয়ে আদালতে সওয়াল করেছিলেন, তিনি এই জায়গায় দাঁড়িয়ে বলেছেন যে এখনই যদি রাজ্য সরকারি কর্মচারীদের 50% যে ডিএ যদি দিয়ে দেওয়া হয় তাহলে রাজ্যের যে অর্থনৈতিক যে পরিকাঠামো, সেই পরিকাঠামো একেবারে ভেঙে পড়বে। ফলে রাজ্য সরকার এর আগেও দফায় দফায় তারা ডিএ দিয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের হারের যে পরিমাণে ডিএ, সেই ডিএ রাজ্য সরকারের পক্ষে দেওয়া সম্ভব নয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সুপ্রিম কোর্টের একেবারে স্পষ্টত পর্যবেক্ষণ, তাহলে 25% ডিএ অবিলম্বে দিয়ে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারি কর্মচারীদের যে লাগাতার গত বেশ কয়েক বছর ধরে যে আন্দোলন, অর্থাৎ এক দশকের ওপরে যে তারা আন্দোলন চালিয়েছে, 2011 সালের পর থেকে এ রাজ্যের সরকারি কর্মচারীরা বারবার তারা কখনো স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, কখনো কলকাতা হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, বারংবার তারা আন্দোলন ক্রিয়া শুধু নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা আন্দোলন তারা জারি রেখেছে। কখনো নবান্নর পাদদেশে, কখনো বা শহীদ মিনারের পাদদেশে তারা দিনের পর দিন সেখানে অবস্থান এবং শুধু তাই না, হাঙ্গার স্ট্রাইক পর্যন্ত করেছিলেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বারংবার যখন সুপ্রিম কোর্টে এই মামলা শুনানির জন্য উঠছিল, তারা খানিকটা আশায় বুক বেঁধেছিল এবার হয়তো সুপ্রিম কোর্ট তাদের এই দুর্দশার কথা শুনবে। তবে বারবার সেই আশাহতর জায়গা থেকে আজকে যে রায় তারা পেল, অবশ্যই বলা যেতে পারে রাজ্য সরকারি কর্মচারীদের কাছে একটা বড় সড় কিন্তু জয়। এবং এই জয়টা অবশ্যই সুপ্রিম কোর্টের হাত ধরেই এসছে। এবং এই মুহূর্তে যে 40% ডিএ রয়েছে, সেই 40%-এর বিচারে যদি করা হয় তাহলে বলে যায় 50%, এবং সেই 50%-এর জায়গায় 25% ডিএ ইতিমধ্যেই রাজ্য সরকারকে দিয়ে দিতে বলেছে। এবং শুধু তাই নয়, এই বিষয়ে রাজ্য সরকারের আরো যে বক্তব্য, সেই বক্তব্য হলফনামা আকারে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে।